জানো বন্ধু, আমাদের প্রত্যেকটি মানুষের জীবনেই অনেক অনেক সমস্যা রয়েছে। তবে হ্যাঁ, কিছু কিছু সময় আমরা এতটাই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাই, আমরা কুল খুঁজে পাই না, কী করব আমরা বুঝে উঠতে পারি না। আমরা বড্ড ভেঙে পড়ি, না পারি নিজের মনের কষ্টগুলো অন্য কাউকে বলতে, না অন্য কেউ আমাদের কষ্টগুলোকে মিটিয়ে দিতে পারে। এক কথায়, তুমি যদি খারাপ সময়ের মধ্যে দিয়ে চলো বা নিজেকে ব্যর্থ বলে মনে করো, তাহলে কি করবে? চলো আজকে একটা ছোট গল্পের মাধ্যমে আমি তোমাদের বোঝাই। এই গল্পটি একটি শিক্ষামূলক গল্প, আমাদের প্রত্যেকটি মানুষেরই মনে রাখা দরকার। চলো বলি। একটি শহরে এক ধনী ব্যবসায়ী থাকতেন। তিনি অনেক ধন সম্পত্তির মালিক ছিলেন। তিনি অনেকটা হ্যাপি ছিলেন। একজন মানুষের বিলাসিতা করার জন্য যা যা প্রয়োজন পড়ত সবটুকু তার ছিল। সময়গুলো খুবই আনন্দে কাটছিল, কোনো দুঃখ কষ্ট জীবনে ছিল না। হঠাৎ করেই সেই ধনী ব্যক্তির জীবনে অন্ধকার নেমে আসে। তার ব্যবসার অনেক বড় ক্ষতি হয়ে যায়। তার জমানো সমস্ত সম্পত্তির নিলাম হয়ে যায়। এক রাতের মধ্যেই সেই ধনী ব্যক্তির জীবনটা সম্পূর্ণ বদলে যায়। তিনি এতটাই ভেঙে পড়েন, কুল খুঁজে পান না কি করবে। তিনি মনে মনে ভাবতে থাকেন যে আমি তো নিঃস্ব হয়ে গেছি, আমার কাছে আর কিছুই নেই, তাহলে এরকম জীবন রেখে আমি কি করব। তিনি মনে মনে স্থির করেন নিজেকে শেষ করে দেব। যেমন কথা তেমনই কাজ। শহর থেকে কিছুটা দূরে একটি পাহাড়ে তিনি যান। পাহাড়ের উপর ওঠেন নিচে লাফ দিয়ে আত্মহত্যা করার জন্য। ঠিক সেই সময় পাশে থাকা এক ব্যক্তি ওই ধনী ব্যক্তিকে দেখতে পান এবং সেই ধনী ব্যক্তিটিকে আত্মহত্যার হাত থেকে বাঁচিয়ে তোলেন। এবং সেই ব্যক্তি ওই ধনী ব্যক্তিটিকে জিজ্ঞেস করেন, কি ব্যাপার, এটা তুমি কি করছিলে? কেন এভাবে নিজেকে শেষ করে দিতে যাচ্ছিলে? বলো আমাকে, তোমার কি হয়েছে? সেই ধনী ব্যক্তিটি অপর ব্যক্তিটিকে সমস্ত কথা খুলে বলেন, জানেন, একটা সময় আমার কাছে সব ছিল, আমি অনেকটা হ্যাপি ছিলাম, হঠাৎ করেই ভগবান আমাকে অন্ধকারের দিকে ঠেলে দেয়। এখন আমার কাছে কিছুই নেই, তাই এ জীবন রেখেই বা আমি কি করব। তাই আমি ঠিক করেছিলাম নিজেকে শেষ করে দেব। তখন অপর ব্যক্তিটি মুচকে মুচকে হাসেন এবং ধনী ব্যক্তিটিকে বলেন যে এটা তুমি কি করতে যাচ্ছিলে? সময় আর পরিস্থিতি কখনো একরকম থাকে না, বদলে যাবেই। কাল তোমার ভালো সময় চলছিল, আজকে তোমার খারাপ সময় চলছে।
তুমি তোমার সব কিছু হারিয়ে ফেলেছো, কিন্তু নিজেকে তো হারিয়ে ফেলোনি। তুমি তোমার সম্পত্তি হারিয়েছো, কিন্তু নিজেকে হারাওনি। মনে রেখো, ওই সময় তুমি যেমন পরিশ্রম আর বুদ্ধি দিয়ে সফল হয়েছিলে, আজকেও আবারও তুমি পারো একইভাবে পরিশ্রম আর বুদ্ধি দিয়ে সফল হতে। তাই মনোবল কখনো ভেঙে ফেলো না, আত্মবিশ্বাস বজায় রেখো, যাও ফিরে যাও, তুমি আবার কাজ শুরু করো, দেখবে ভগবান ঠিকই সহায় আছেন, তুমি আবারও সফল হতে পারবে। এই কথাগুলো শোনার পর ওই ধনী ব্যক্তি মনে মনে ভাবেন যে সত্যি তো আমার কারণেই সম্পত্তি ছিল, সম্পত্তির কারণে তো আমি ছিলাম না, একটা সময় আমার জন্যই আমার কাছে অর্থ ছিল, তাহলে আবারও আমি ধন সম্পত্তির মালিক হতে পারবো। এই বলে ওই ধনী ব্যক্তি পুনরায় শহরে ফিরে যান এবং কাজ শুরু করেন। তার কিছুদিন পর ওই ধনী ব্যক্তি আবারও ধনী ব্যক্তিতে পরিণত হন। এই গল্পটি থেকে আমরা কি শিখলাম? খারাপ সময় জীবনে এলে কখনো ভেঙে পড়তে নেই, মনোবল হারিয়ে ফেলতে নেই, আত্মবিশ্বাস শক্ত করে ধরে রাখতে হয়। একটা কথা জেনে রেখো, খারাপ সময়গুলো কখনো আমাদেরকে ধ্বংস করতে আসে না, আমাদেরকে আরও অনেকটা মজবুত করতেই কিন্তু আসে, যাতে করে আমরা আগের তুলনায় আরও অনেকটা সাহসী এবং বুদ্ধিমতী বা বুদ্ধিমান হয়ে উঠতে পারি। তাই তো? তো মনোবল কখনো হারিয়ে ফেলতে নেই। শুনলে এক ব্যর্থ মানুষের সফলতার গল্প। তো স্টোরিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ইউটিউবে দেখছো আমাকে সাবস্ক্রাইব করে রেখো, যদি ফেসবুকে দেখছো ফলো করে দিও। কেমন লাগলো জানিও। চলো ভালো থাকবে।